শীতের প্রকৃতি এ এক অপরূপ সুন্দর দৃশ্য আমাদের চোখের সামনে তুলে ধরে। শীতের প্রকৃতি নিজেই যেন এক সুচারু শিল্পী। তার এই প্রাকৃতিক ক্যানভাসে সে অতি যত্নে নিজের হাতে রং বেরঙের ফুল যেন এঁকে রাখে প্রতিনিয়ত। আমরা মুগ্ধ হই শীত প্রকৃতির রং বেরঙের সৌন্দর্যে, মন হারাই। চলার পথে ব্যস্ততার ফাঁকে আমাদের চোখ আর মন কেড়ে নেয় বিভিন্ন রং বেরঙের ফুল। কারোর ছাদ বাগানে অথবা কারোর গ্রিলের ফাঁক দিয়ে বা জানলায় উকি দিয়ে যায় এই সমস্ত রঙিন ফুলেরা। আমরা পথ চলতি ব্যস্ত মানুষেরা মন হারিয়ে ফেলি এই সুন্দর সুন্দর ফুলের রঙিন সৌন্দর্যে। আমাদের ছাদ বাগান বা বাড়ির কোনায় কোনায়, জানালার ফাঁকে, গ্রিলের ঝুলন্ত টবে এই সুন্দর অতিথিদের নিয়ে আসি ঋতুকালীন সময় মেনে। আর সত্যি কথা বলতে কি, এদের সৌন্দর্য আমাদের মনকে সত্যি সত্যি ভরিয়ে তোলে। সকালবেলা উঠে যখন এদের দেখি আমরা, বা সারাদিন কাজের পর যখন ক্লান্ত শ্রান্ত হয়ে ঘরে ফিরি, তখন এই ছোট্ট ছোট্ট ফুলেরা তাদের অপার সৌন্দর্য বিস্তার করে আমাদের মন ও মানসিকতার উপরে। আমরা কিছুক্ষণের জন্য হলেও সমস্ত ক্লান্তি পরিশ্রম ভুলে যাই, হারিয়ে যাই এদের রঙিন আবহে। তোমাদের কেমন লাগে বলো তো এই শীতের প্রকৃতির সৌন্দর্যে? তোমরাও কি মন হারাও? প্রকৃতি আমাদের নানান সময় নানান রকম ফলে ফুলে ভরিয়ে রাখে। সত্যি ভাবলে অবাক হতে হয় প্রকৃতি কিভাবে আমাদের মনোরঞ্জন করে। আমরাও প্রকৃতির সঙ্গে সঙ্গে মেতে উঠি, রঙের খেলায় হারিয়ে যাই, সত্যি হারিয়ে যাই, আলাদা ভালো লাগায় ভালোবাসায় হারিয়ে যাই। শীত তো আর কয়েকদিন, এই কদিনে শীতের সৌন্দর্য উপভোগ করে নাও সকলে।